রহমেতুল্লা হি অবরাতু আলহামদুলিল্লাহ সাল্লাতুসলাম আলাহ রসুল্লাহ হাবাদ সুপ্রীত অসুশ্রোতা ভাইবোন আমাদের মধ্যে অনেকে নিছক টাইম পাস করার জন্য সময় কাটানোর জন্য লুডু খেলে থাকেন অনেকে তাস দাবা অথবা ক্যারাম খেলে থাকেন এ সমস্ত খেলা আজকাল সরাসরি খেলা পাশাপাশি অনেকে অনলাইনেও খেলে থাকেন নিছক সময় কাটানোর জন্য যদি এ সমস্ত খেলাধুলো করা হয় সেখানে যদি কোনো প্রকার পারস্পরিক আর্থিক লেনদেন না হয় স্লেমিশ্রী দৃষ্টিকোণ থেকে এ সমস্ত খেলাধুলা কথা শুরুতেই যে কথাটা বলে রাখতে চাই তা হলো একজন মানুষের স্বাভাবিক বিকাশের স্বার্থে সাধারণ খেলাধুলা এবং সুস্থ বিনোদন বা চিত্ত বিনোদনের বিষয়টিকে ইসলামী শুরিয়া এলাও করে বিশেষ কিছু শর্ত এবং মূলনীতির আলোকে সকল মূলনীতি এবং শর্তকে খেয়াল করে যদি আমরা কোনো খেলাধুলা করি কোনো বিনোদনের পন্থা অবলম্বন করি তাহলে দৃষ্টিকোণ থেকে সেটি নিষিদ্ধ নয় বরং অনুমোদিত সে সমস্ত মূলনীতিগুলো কি কি যেগুলোর ভিত্তিতে আমরা খেলাধুলা করতে পারি সে বিষয়ে আমরা আলোচনার শেষাংশ কথা বলবো আল্লাহ শুরুতে আমরা দেখে নেই যে সমস্ত খেলাগুলো নিয়ে আমরা কথা বলছিলাম সে সমস্ত খেলাধুলো সম্পর্কে কোরআন এবং হাদিস এ সরাসরি কোনো কথা বলা আছে কিনা এ বিষয়ে মহত্তা মালিক এবং সোনান একটি হাদিস বর্ণিত হয়েছে যেটি বর্ণনা করেছেন আবু মুসা আল আল্লাহন সে হাদিসটির ভাষ্য হলো এরকম মাল্লা আইবা বিন নারদি ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূল অর্থাৎ যে ব্যক্তি পাশা খেললো সে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হলো আল্লাহ এবং তার রাসূলের নিষেধাজ্ঞাকে অমান্য করলো মত্ত মালিকের অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে যে আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের লোকদেরকে পাশা খেলতে দেখলে প্রহার করতেন শাসন করতেন এবং সেগুলোকে ভেঙে ফেলে দিতেন ইমাম ইবনে তাইমিয়াহ রাহিমাহুল্লাহ মাজমুআ আল ফাতওয়াতে একটি ফতোয়া উল্লেখ করেছেন যে ইমাম আবু হানিফা এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা তারা উভয় ফতোয়া দিয়েছেন যে যে ব্যক্তি পাশা খেলে দাবা খেলে এই ব্যক্তিকে তোমরা সালাম দিবে না কারণ সে জঘন্য অপরাধে গুনাহে লিপ্ত এই সমস্ত হাদিস এবং ফোকা কেমন উক্তি থেকে দাবা এবং পাশা খেলা সম্পর্কে একটা পরিষ্কার নির্দেশনা আমরা পাচ্ছি ইমাম মোহাম্মদ আব্দুল হাসান রহমা মহাতে ইমাম মোহাম্মদ উল্লেখ করেছেন লাহায় রাফিল লাবি কুল্লিহা লিহা মিনান নারদি অশ্বাত্রেঞ্জ অয়ের আলী অর্থাৎ দাবা পাশা এবং এই জাতীয় যে খেলা আছে এগুলোতে কোনো প্রকার কল্যাণ নিহিত নাই অর্থাৎ ইসলামসীর দৃষ্টিকোণ থেকে এগুলো অনুমোদিত নয় আমরা দাবা এবং পাশার পাশাপাশি এই জাতীয় অন্য খেলারগুলোর সম্পর্কে মহাম্রাম হল একটা উক্তি আমরা পাচ্ছি এর ভিত্তি করে অনেক অওলা মায়েকরাম অনেক ফোকা একরাম বলে থাকেন যে লুডো খেলাটাও দাবা এবং পাশা খেলার মতো নিষিদ্ধ অর্থাৎ সেটাও পরিষ্কারভাবে হারাম যদিও অনেক ফোকা একরাম সেটাকে মাকুরের তাহরিমি বলেছেন হারাম বলেনি তার মানে নিষিদ্ধ হওয়ার ব্যাপারে ফোকা একরামের কোনো প্রকার দ্বিমত নেই অর্থাৎ খেলা এই খেলাটি দাবা পাশা অন্যান্য খেলার মতো নিষিদ্ধ খেলা বিষয়ে পৃথিবীর তেমন দ্বিমত পাওয়া যায় না তবে নিষেধাজ্ঞার মাত্রাটা হারাম পর্যায়ের হবে নাকি তার চেয়েতে কিছুটা লঘু হবে সেটা নিয়ে কিছুটা দ্বিমত রয়েছে যদি কেউ কোন প্রকার আর্থিক লেনদেন ছাড়া নিচক সময় কাটানোর জন্য লুডু খেলেন অথবা তাস খেলেন বা দাবা খেলেন তাহলে সেগুলো ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে অ্যালাউড নয় আর যদি সেখানে আর্থিক লেনদেন থাকে তাহলে তো সেটা ডাবল অপরাধ হবে একদিক থেকে নিষিদ্ধ খেলা অপর দিক থেকে জুয়ার মতো একটা পরিষ্কার হারাম কাজে লিপ্ত হওয়া অতএব একজন মুসলিম আর্থিক লেনদেন থাকুক বা না থাকুক এ সমস্ত খেলাধুলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে ইমাম নাসাই রহমাল একটা হাদিস বর্ণনা করেছে যে হাদিসের খোলাসা হলো এরকম যে এমন কোন খেলা ইসলামী সরিয়া দৃষ্টিকোণ থেকে অ্যালাউড নয় অনুমোদিত নয় যে খেলাধুলো মানুষকে আল্লাহ থেকে ভুলিয়ে রাখে ইমাম বোখারি রহমা একটি অধ্যায় রচনা ভিতরে যে অধ্যায়ের শিরোনাম দিয়েছেন এরকম যে এমন খেলাধুলা ইসলামের দৃষ্টিকোণ থেকে অনুমোদিত নয় যেই খেলাধুলা মানুষকে আল্লাহ থেকে ভুলিয়ে রাখে প্রিয় দর্শক ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে যে কোনো খেলাধুলা অনুমোদিত হওয়ার জন্য যে কোনো খেলাধুলা জায়জ হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে বিভিন্ন হাদিসকে অ্যানালাইসিস করে গবেষণা করে তারা সে সমস্ত মূলনীতিগুলো উল্লেখ করেছেন তার ভিতরে সর্বপ্রথম বা শর্ত হলো খেলাধুলা হতে হবে এমন খেলাধুলা যার ভেতরে শারীরিক কসরত রয়েছে ইসলামী শরিয়া যে সমস্ত খেলাধুলাকে অনুমোদন দিয়েছে হাদিসে যে সমস্ত খেলাধুলার পর আমরা অনুমোদন দেখছি সেই সমস্ত খেলাধুলোতে শারীরিক কসরত রয়েছে যেটাকে পার্থিব উপকারিতা বা ইহজাগতিক উপকারিতা সেভাবে ধরতে পারি সেই সাথে সেখানে চিত্ত বিনোদন এটা যুক্ত হতে পারে নিছক আনন্দের জন্য বিনোদনের জন্য এটা হতে পারে এটা হল প্রথম শর্ত যে সেখানে শারীরিক কসরত থাকতে হবে লুডু দাবা এই জাতীয় খেলা যেগুলোতে শারীরিক কোনো কসরত নাই এবং আরো শারীরিক স্থূলতা তৈরি করে এগুলো এই শর্তের আলোকে নিষিদ্ধ খেলার ভেতরে পড়ে যায় দ্বিতীয় যে শর্তটি রয়েছে তা হলো সেখানে কোনো প্রকার আর্থিক লেনদেন পারস্পরিকভাবে হতে পারবে না খেলোয়াড়দের মধ্যে তাহলে সেক্ষেত্রে সেটি জুয়ায় পর্যবেশিত হবে তৃতীয় যে শর্ত রয়েছে তা হলো এ ধরনের খেলা খেলতে গিয়ে সতর উন্মুক্ত করা চলবে না এবং বেপর্দা হওয়া চলবে না অর্থাৎ নারী পুরুষ মিশ্রণ হওয়া চলবে না এবং নারী পুরুষের একে অন্যের পর্দা নষ্ট হতে পারে বিধান লঙ্ঘন হতে পারে এরকম কোনো বিষয় সেই খেলায় থাকতে পারবে না চতুর্থত সে খেলা আল্লাহ থেকে এবং সালাত থেকে মানুষকে গাফেল রাখতে পারবে না আল্লাহ থেকে এবং সালাতের ব্যাপারে মানুষকে উদাসীন করবে এরকম পর্যায়ের আসক্তি সেখানে থাকতে পারবে না পাঁচ নম্বর শর্ত হলো খুব বেশি সময় এই খেলার পেছনে ব্যয় করা যাবে না নষ্ট করা যাবে না কারণ একজন মুসলিমের কাছে তার জীবনের প্রতিটি সেকেন্ড অনেক বেশি মূল্যবান মুসলিমের হাতে এত অতিরিক্ত সময় নেই যে সময় কাটানোর জন্য সে যা তা করে বেড়াবে